হ্যালো বন্ধুরা, আপনাদেরকে নিয়ে আজ চলে আসলাম কাঠুরিয়া শাপলা বিলে। আমি অনেকগুলো শাপলা ফুল তুলেছি, এই যে দেখতে পাচ্ছেন। আর এগুলো সব সংগ্রহ শাপলা ফুল, এগুলো নিয়ে যে আমি নিয়ে যাচ্ছি আজকে। আজ একটি সুন্দর দৃশ্য আপনার সামনে ফুটে তুলতেছি আমি, কারণ এটা আমার একটি বিনোদন। ঘুরতেও আমি পছন্দ করি, প্লাস মানুষকে এরকম সুন্দর দৃশ্য দেখাতেও আমি ভালোবাসি। তাই দেখুন কত সুন্দর দৃশ্য। মাঝি ভাই কিছু বলেন, কিছু বলেন অডিয়েন্সের উদ্দেশ্যে।
কি আর বলবো, বলার তো আমার একই নাই।
নৌকার এই কাঠুরিয়া বিলটা ভাইরাল হলো কিভাবে?
অনেক শাপলা ফুল। আমাদের এখানে একটা ছেলে নাম শাওন, সে ভাইরাল করেছে শাপলা ফুল দেখে। এটা ভাইরাল হওয়া বেশি দিন না, এক সপ্তাহ হচ্ছে ভাইরাল হওয়া। মানুষজন আসতেছে, নৌকায় ঘুরতেছে, দেখে আমাদেরকেও ভালো লাগতেছে।
আর আমি যে আসলাম আপনি খুশি হননি ভাই?
হ্যাঁ, খুশি হবো না কেন? এই যে ভিডিও করতেছেন, ফেসবুকে ছাড়তেছেন, এতে খুব ভালো লাগতেছে, লোকজন দেখতেছে।
হ্যাঁ হ্যাঁ, মানুষজন দেখতেছে। আচ্ছা ভাই, তাহলে আপনাকে ধন্যবাদ।